এটা SUST 16-17-তে আসছিল। এক ব্যক্তি 30 ডিগ্রি ঢালে 5 মিটার উঁচু ঘর্ষণবিহীন তল বরাবর একটি 100 নিউটন ওজনের ব্লক টেনে তুলতেছে। ব্লকটি সমদ্রুতিতে চললে ব্যক্তি কত জুল পরিমাণ কাজ করবে? এই প্রবলেমটা অনেক বেশি কনফিউজিং লাগে তোমাদের কাছে, যে ভাই একটা আনত তলের ক্ষেত্রে আমি কি আসলে উপাংশটা ইউজ করব, FS cos theta use করব, নাকি সিম্পল MGH use করব? তাহলে সেক্ষেত্রে আমি তোমার যদি কনফিউশনটা দূর করার চেষ্টা করি, ভালো করে খেয়াল করো, একটা দেখলে বাকি সবগুলো পারবা। আমি আনত তলটা আঁকার চেষ্টা করতেছি এই, এবং এটা বলতেছি কি যে ভূমি থেকে কত মিটার উঁচুতে? 5 মিটার উঁচুতে। ওকে, আমি একটু ডিফাইন করে দিচ্ছি। তাহলে এখানে হচ্ছে এইচ এর মান 5, ওকে, তাদের কোণ হচ্ছে theta equals to actually 30 degree. তাহলে এখন এটা এ, এটা বি, এটা হচ্ছে সি। এখন আমাকে একটু বলো তো, বস্তুটাকে তোলা হচ্ছে কোন দিকে? 30 ডিগ্রি কোণে তোলা হচ্ছে। ভালো করে বুঝো কিন্তু, ভূমি থেকে ডাইরেক্ট উপরে তুললে তখন কাজ শূন্য হয়, কারণ তখন থেটার মান হয়তো 90 ডিগ্রি। ধরো এখান থেকে এখানে তুলছে, তার মানে কি তার কোণটা অ্যাকচুয়ালি 90 ডিগ্রিতে হচ্ছে। ফোর্স যেদিকে কাজ করতেছে তার সরণ যেদিকে কাজ করবে ওইটার আসলে কোণটা আমরা হিসাব করি। তাহলে যদি ফোর্স কাজ করে এইদিকে, উপরের দিকে যদি উঠে, তাহলে তাদের মধ্যবর্তী কোণ কতটুকু হবে? 90 ডিগ্রি, তখন 0 হবে। এই ক্ষেত্রে কি হবে? FS cos theta, FS cos theta. But এখানে কিছু ব্যাপার স্যাপার আছে, ভালো করে খেয়াল করো। বস্তুটাকে তোলা হচ্ছে এইভাবে আনত তলে। তাহলে এখন একটু আমাকে বলো তো, বস্তুটার ওজন কাজ করতেছে কোন দিকে? এইদিকে, which is W. এবং এখানে তার উপাংশ কয়টা কাজ করবে? উপাংশ এদিকে একটা কাজ করবে, আর আরেকটা উপাংশ কাজ করবে এইদিকে। বুঝতে পারছো? একটু একটু ক্লিয়ার থাকার কথা তোমাদের। তো এই উপাংশটাকে আমরা বলি মূলত হচ্ছে W cos theta, আর এটাকে বলি আমরা হচ্ছে W sin theta, sin theta. বুঝতে পারছো? বোঝা গেছে? তো এখন দেখো আনত তলে যাচ্ছে, আনত তলে যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে তার এই ফোর্সটা হবে কোনটা? এফ হবে নাকি ডাব্লিউ সাইন থেটা হবে? উপাংশটা হবে, যেহেতু এই আনত তলে যাচ্ছে, আমরা এটা হিসাব করতেছি না, এটা আমাদের হিসাবের বাইরের ব্যাপার। আমরা চিন্তা করতেছি ফোর্স যেদিকে কাজ করতেছে তার সরণ সেই দিকে কাজ করতেছে। সেই ক্ষেত্রে খেয়াল করো, আমরা যদি সূত্র ইউজ করি যে W equals to F S cos theta, F S cos theta. এখন আমাকে একটু বলো, এই যে তোমার এস টুকু, এই এসটা আসলে কোনটা? এই এইচ এর মান নিব নাকি এইটুকু নিব, এসি টুকু নিব? মাথা খাটায় বলো কিন্তু, এটা কিন্তু এই এসি টুকু হবে, এটা 5 মিটার হবে না। কথা বোঝা গেছে? আমি দুইভাবেই দেখাবো, একটু ভালো করে ধৈর্য ধরে দেখো। আচ্ছা, তাহলে এখন আমি এসি তো জানি না, আমি জানি হচ্ছে এইটুকু। তাহলে এটা যদি কোণ হয়, এটা হচ্ছে তার লম্ব, এটা হচ্ছে তার অতিভুজ। তাহলে আমি এখানে সিম্পলি অ্যাপ্লাই করতে পারি সাইন থেটা ইকুয়ালস টু মূলত H divided by AC, H divided by AC. সেখান থেকে যদি আমরা এসির মানটা বের করতে চাই, তাহলে সিম্পলি চলে আসবে 5 divided by sine 30 degree. Okay, তাহলে আলটিমেটলি এই মানটা চলে আসে হচ্ছে 10 মিটার, 10 মিটার। তাহলে এসির মানটা হচ্ছে 10 মিটার। তাহলে একটু খেয়াল করো, এখানে যে এফটা আছে, এই এফটা ডেফিনেটলি উপাংশটুকু হবে ডাব্লিউ সাইন থেটা, মানে হচ্ছে এমজি সাইন কত 30 ডিগ্রি ইন্টু ইন্টু একটু ভালো করে খেয়াল করো, S cos theta, S cos theta, যেহেতু আমি ফোর্স এইদিকে কাজ করতেছে, যেদিকে ফোর্স দিচ্ছি ওইদিকে সরণ ঘটতেছে, সেই ক্ষেত্রে তার থেটার মান কত হবে? তোমরা মনে হয় ভুলাই ফেলতেছো, দেখো আর একটু ভালো করে খেয়াল করো, বুঝে ফেলবা, কোনো প্যারার কিছু নাই। ধরো আমি কি করছি দেখো, ফোর্স কাজ করতেছে মনে করো এইটা, বুঝছো, নীল কালারের, আর হলুদ কালার হচ্ছে তার সরণটুকু হচ্ছে। তাহলে ফোর্স এবং সরণের মধ্যবর্তী কোণ কত? এই জায়গাটাতে থেটার মান কত? 0 ডিগ্রি। তাহলে কোস থেটার ক্ষেত্রে এটা কি হবে? এস এর মান তো আমরা বের করছি কত? 10, আর এখানে কোস থেটার মান কি হবে? 0 ডিগ্রি। তাহলে cos 0 degree, বুঝছো কিনা? বোঝার কথা। ওকে, তাহলে এই ক্ষেত্রে যদি আমরা মানটুকু একটু বসানোর চেষ্টা করি, এমজি মানে হচ্ছে অ্যাকচুয়ালি 100 নিউটন, ওজনটুকু দেওয়া আছে, ইন্টু সাইন 30, তাহলে সাইন 30 ডিগ্রি মান হচ্ছে মূলত হাফ ইন্টু 10 ইন্টু cos 0 degree মান হচ্ছে 1, তাহলে এটার মান চলে আসে হচ্ছে 500, 500 জুল, বুঝছো? এখন তোমার কোয়েশ্চেন হচ্ছে যে ভাই আমি এত ঘুরে পেঁচায় করতে চাই না, আমি হচ্ছে এই 5 মিটার নিয়ে করতে চাই, ওইটাও দেখাচ্ছি। দেখো 5 মিটার নিয়ে যদি করার চেষ্টা করো, তখন আমি যদি একটু লাইন দিয়ে দিই এখানে, ওইটা নিয়ে যদি কাজ করতে চাও তাহলে দ্বিতীয় মেথড ভালো করে খেয়াল করো। জাস্ট কি হবে বলো তো, W equals to mgh অথবা WH। তাহলে একটু খেয়াল করো, এখানে W এর মান কত বা ওজন কতটুকু কাজ করতেছে, 100 নিউটন, ইন্টু এইচ এর মান কত 5, তাহলে আলটিমেটলি মানটা চলে আসে হচ্ছে 500 জুল। বুঝছো? বুঝছো? বোঝা গেছে? দুইটা মেথডে আমি দেখাইলাম, দুইটা মেথডে আমি দেখাইলাম, না বোঝার কিছু নাই। তারপরে যদি না বুঝো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবো, অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে তোমাদের আলাদা করে, ওইটাতে তোমরা বললে ভাইয়েরা করে দিবে। এটাও কিন্তু সাস্টে দেখো 19-20 আসছে, ভালো করে খেয়াল করবা যাতে করে সেম টাইপের রিপিট হইলে তুমি ভালো মতো আনসার দিয়ে আসতে পারো। 20 গ্রাম ভর বিশিষ্ট কোনো বস্তুকে 5 মিটার দীর্ঘ সুতার সাহায্যে বৃত্তাকার পথে ঘোরানো হচ্ছে। বস্তুটি 6 সেকেন্ডে 30টি পূর্ণ আবর্তন করে, সুতার টান কত? তাহলে এটা জাস্ট একটু ভিজুয়ালাইজ যদি তোমাকে আমি করাইতে চাই, তাহলে ধরো এই যে একটা বস্তু মনে করো সুতায় তুমি বাঁধতেছো, তাই না? সুতায় তুমি ওইটাকে ভেদে এখান থেকে মনে করো তোমার আঙ্গুল একটা আছে, তাই তো? এটা হচ্ছে মনে করো যে হাত, সরি আমি ভেরি ব্যাড টু ড্রয়িং। তো এখান থেকে দেখো, এখান থেকে এই একটু দূরে হচ্ছে তোমার সুতার যে দৈর্ঘ্যটুকু, এখানে তুমি মাথার মধ্যে কোনো একটা বস্তুকে বেঁধে ঘুরাইতেছো, বুঝছো? এই যে এদিকে ঘুরাইতেছো তুমি, ওকে, এদিকে হচ্ছে তার রৈখিক বেগটা কাজ করতেছে। তাহলে এখন আমাদেরকে কোশ্চেন করতেছে যে তার কি সুতার টানটা কত। That means একটু খেয়াল করো, এই যে তুমি এটা ধরে এইভাবে ঘুরাইতেছো না, তাহলে এখানে একটা টান সৃষ্টি হচ্ছে না, এই টানটুকুই আমাদেরকে কি বাইর করতে বলতেছে, এই টানটুকুই আমাদেরকে বের করতে বলতেছে।
তাহলে টানটা কীভাবে বের করবা মনে আছে? আমি জাস্ট তোমাদেরকে সূত্রটুকু একটু ডেরিভেটিভ করে দেখাই দিই, যেহেতু একটু বেসিক দেখাবো, আমি তোমাদেরকে কথা দিছি, তো একটু খেয়াল করো। আমরা জানি কি F equals to ma, ঠিক আছে? তো আমরা জানি কি কেন্দ্রমুখী ত্বরণের ক্ষেত্রে সেন্ট্রিফিউগাল অ্যাক্সিলারেশনের ক্ষেত্রে কি হয়, AC equals to V square divide by R. Okay, এখন আমাকে বলো তো ওইখানে কি ছিল? এটা হচ্ছে তার রৈখিক বেগ। আমাদের রৈখিক বেগ এবং কৌণিক বেগের মধ্যে একটা সম্পর্ক বাইর করতে হবে, যেটা আমরা অলরেডি জানি। সম্পর্কটা কি ভাইয়া? সম্পর্কটা হচ্ছে V equals to omega R, যেখানে এই ওমেগাটা হচ্ছে কি তার কৌণিক বেগ, ওমেগাটা হচ্ছে তার কৌণিক বেগ। একটু বেসিক সবার জানার কথা। ওকে, তাহলে এখন যদি আমরা জাস্ট এখানে অ্যাপ্লাই করে দিই জিনিসটা কি আসে দেখো, এম ইন্টু এর জায়গায় এখানে কি লিখবো বলো তো, ভি মানে আমরা তো বের করছি কৌণিক সম্পর্ক omega square R square divide by R, that means এখানে আর আর কাটা থাকবে, তাহলে থাকবে ওমেগা স্কোয়ার আর। বুঝতে পারছো কিনা এইটুকু বলো, বুঝতে পারছো কিনা এইটুকু? যারা বুঝবে না কমেন্ট করে জানাবা। ওকে, জাস্ট না বুঝলে কমেন্ট করে জানাবা, আমি আবার দেখাবো তোমাদেরকে, সমস্যা নেই। আচ্ছা, এখন আমরা দেখো এ পাইছি কত, ওমেগা স্কোয়ার আর, তাহলে সিম্পলি এখানে বসায় দাও omega square R. That means এই যে এফটুকু এটাই হচ্ছে আমাদের কি, এটাই হচ্ছে আমাদের টান বা টেনশন। তাহলে এখন যদি আমরা মানটা বসাই একটু খেয়াল করো তো, এম এর মান কত দেওয়া আছে? এম এর মান দেওয়া আছে হচ্ছে 20 গ্রাম, that means এটাকে কেজিতে নিতে হবে, 10 টু the power cube দিয়ে আমরা ভাগ করে দিব। এখন দেখো ভাইয়া ওমেগাটা আমরা কিভাবে বের করবো? ভাইয়া এখানে তো ওমেগার মান দেওয়া নাই। দেখো বেসিক এগুলো, আমি তো বলছি একটু বেসিক দেখাবো তোমাদেরকে, কোনো টেনশনের কিছু নাই। ভাইয়া এখানে তো ওমেগার মান দেওয়া নাই, কিভাবে বের করব? দেখো এখানে 6 সেকেন্ডে কি বলছে, 30টা পূর্ণ আবর্তন করছে, that means এখানে তোমাকে স্মল টির মান দিছে কত, 6 সেকেন্ড, আর তোমার আবর্তন সংখ্যা দেওয়া আছে 30। তাহলে এই সূত্রটা আসলে একটু তোমরা ভালো তো খেয়াল করো, যদি ওমেগা রিলেটেড কোনো কোয়েশ্চেন আসে সব পারবা, আমি এখন যেটা দেখাবো খেয়াল করো। আমরা ওমেগা সমান লিখতে পারি অ্যাকচুয়ালি দেখো 2 pi n by small t, আবার লিখতে পারি এটাকে 2 পাই ডিভাইডেড বাই টি, ঠিক আছে? ওকে, আবার লিখতে পারি 2 পাই এফ। দেখো কত কি লিখতে পারি, কত কি লিখতে পারি, দেখো সবগুলোই কিন্তু লেখা যায়, সবগুলোই কিন্তু লেখা যায়। তাহলে কোনটা কখন কাজে লাগবে এটা তুমি নিজে দেখলেই বুঝতে পারবা, একদম ইজি ব্যাপার, এখানে রকেট সায়েন্সের কিছু নাই। তুমি নিজেই বলো তো এখানে কোনটা ইউজ হবে। এই যে স্মল টি, সামথিং সেকেন্ডে যদি বলে সামথিং বার ঘুরতেছে, সেই ক্ষেত্রে আমাদের সূত্র কোনটা ইউজ হবে? ডেফিনেটলি প্রথমটা, ঠিক আছে? শুধুমাত্র টাইম বা শুধুমাত্র পিরিয়ডটুকু যদি দিয়ে দেয়, পিরিয়ডটুকু যে একটা আবর্তকাল দেওয়া আছে, তাহলে তোমার সূত্র ইউজ হবে সেকেন্ডটা, ফ্রিকোয়েন্সি দেওয়া থাকলে থার্ডটা। বুঝতে পারছো? ভুল হওয়ার কিছু নাই। তাহলে এখানে আমাদের সূত্র কি হবে? 2 পাই, এখানে এন এর মান কত ছিল? 30, ডিভাইডেড বাই টি এর মান কত? 6 সেকেন্ড। তাহলে এটাকে আমাদেরকে স্কোয়ার করতে হবে ইন্টু আর, আর এর মান কি দেওয়া আছে? আর এর মান দেওয়া আছে মূলত 5 মিটার দীর্ঘ সুতা, এই সুতাটুকুই তো তার আর, এটাই তো তার আর, 5 মিটার, ঠিক আছে? তাহলে এখানে সিম্পলি 5। অবশ্যই এককগুলো খেয়াল করবা, জাস্ট বসাও এখন ক্যালকুলেটারে, কিউব ইন্টু, ক্যালকুলেটারে কিন্তু একটু ফাস্ট হওয়া লাগবে ভাইয়া, যদিও সাস্টের টাইম দিয়ে দেয় ভালোই, 1.5 ঘন্টা সময়, 80টা MCQ, অনেক টাইম, বুঝছো? টাইম নিয়ে তোমাদের প্যারার কিছু নাই। তাহলে ইন্টু 5, তাহলে মান চলে আসে সিম্পলি 98.69, ঠিক আছে? কি হবে বলো তো? নিউটন। তাহলে আনসার কোনটা হবে? 98.7। বোঝা গেছে? 183 জন কিন্তু অলরেডি আমাদের এখানে মেম্বার হয়ে গেছে আমাদের পেইড ব্যাচের। সো এরা কিন্তু ঠিকঠাক মতো এখানকার ক্লাসগুলো কিন্তু সম্পন্ন করতেছে। তোমরা যদি একটু নিচে আমি যদি তোমাদেরকে একটু দেখাই তাহলে একটু খেয়াল করবা, এই যে আমাদের লাইভ ক্লাসগুলো তো হচ্ছে, এই যে আমাদের এক্সামগুলোও কিন্তু হয়ে যাচ্ছে, লাইভ এক্সামের রেজাল্ট আমরা দিয়ে দিচ্ছি, ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হচ্ছে তাদেরকে হাইলাইট করতেছি, মেরিট লিস্ট আসতেছে, সব কিছু কিন্তু এখানে একদম অফিসিয়াল ওয়েতে করা হচ্ছে এবং খুবই খুবই প্রিমিয়ামভাবে তোমরা এখানে এই জিনিসগুলো কন্টেন্ট আকারে পেয়ে যাবা। প্রমাণটা একটু দেখাই, খেয়াল করো আমাদের ফিচার্সগুলোতে যদি যাই দেখো, এই যে যারা রানিং স্টুডেন্ট ছিল তাদের কমেন্টগুলো দেখলে বুঝতে পারবা, পজিটিভ রিভিউ দেখলে বুঝতে পারবা এখানকার ক্লাস কেমন। এবং দেখো গত বছর এখানে প্রায় 161 চান্স পাইছে। কতজন ভাইয়া? কতজন ভাইয়া? প্রায় 161 প্লাস যারা সাস্টে টপ করছে, টপ রেজাল্ট করছে। এবং গত বছরের আগের বছরের রেজাল্ট যদি তুমি তাও দেখতে চাও এবং কমেন্টগুলো দেখলে বুঝতে পারবা এখানে স্টুডেন্টটা কেমন ভালো করতেছে, 113তম, 444তম। তারপর আগের বছরের যে রেজাল্টগুলো একটু ভালো করে যদি খেয়াল করো তাহলে দেখতে পারবো 135তম, 118তম, 461তম, 404তম। তাহলে এই জিনিসগুলো যদি একটু তুমি খেয়াল করো তাহলে বুঝতে পারবা যে তুমি 899 টাকা দিয়ে এখানে আসলে যা যা পাচ্ছ, which is unbelievable, unbelievable. By the way তুমি আমাদের এই যে গ্রুপগুলোতে একটু যুক্ত হয়ে থাকো, এই যে Jahid Method যে গ্রুপটা আছে, তোমারই লাভ হবে ভাইয়া। দেখো অলরেডি 6500 স্টুডেন্ট ভর্তি মানে এখানে জয়েন আছে। তুমি থাকলে যেটা হবে যে তুমি এখানকার সবগুলো কন্টেন্ট ফ্রি ফ্রিতে পাওয়া যাবা, যা যা এখানে তোমার সাস্টের যা যা লাগে, সাস্টে পড়ার ক্ষেত্রে বা সাস্টে ভর্তি পরীক্ষার জন্য যতটুকু হেল্প লাগে সবই পাবা। তো এখন যদি কোয়েশ্চেন আসে যে ভাইয়া তাহলে আমি যদি চাই, তোমার যদি কোয়েশ্চেন আসে এরকম যে আমি যদি চাই এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হইতে তাহলে কি করতে পারি, দেখো ভয়ের কিছু নাই। আমরা এখানে মূলত physics, কেমিস্ট্রি, math, আমি আগেও বলছি, তোমাকে যদি একটু দেখাই আমি, দেখো physics, কেমিস্ট্রি, math, biology এই চার সাবজেক্টের উপরে আমরা কিন্তু 50টা লাইভ নিব এবং 50টা লাইভ এক্সাম নিব, লাইভ ক্লাসের পাশাপাশি লাইভ এক্সাম নিব। সো তোমার একটা কমপ্লিট প্রিপারেশন হয়ে যাচ্ছে মাত্র 899 টাকা দিয়ে। তুমি যে কোনো জায়গায় কোর্স করো, যে কোনো জায়গায় তুমি 1500 টাকা দিয়ে যে কোনো দুইটা সাবজেক্টের উপরে ক্লাস করতে পারবা, তাও লং টার্মে না, আমরা কিন্তু লং টার্মে দিচ্ছি। সো যেহেতু তোমরা 2nd timer আর ভাইয়া যেহেতু নিজেও 2nd timer ছিলাম, সো আমি তোমাদের ব্যাপারগুলো জানি, বুঝি, সেই ক্ষেত্রে সেই অর্থে আমি তোমাদেরকে এই গ্যারান্টিটুকু দিতে পারি, তুমি 899 টাকা দিয়ে ভর্তি হইলে এই জায়গাটাতে বেশি বেনিফিট পাবা।